যারা পুঁইশাক পছন্দ করেন আর মোটা তাজা করতে চান, ভিডিওটি শুধুই তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন যে পুঁইশাকটি আপনারা কিভাবে মোটা তাজা করবেন আর খুব দ্রুত হারে বাড়াবেন। আমার ঘরের পুঁইশাক দেখে আপনারা বরাবরই অনেক বেশি পছন্দ করেন যে পাতাগুলো অনেক মোটা হয়, ডগাগুলো অনেক মোটা হয়, আর অন্যান্য ঘরের পাতাগুলো অনেক নাকি পাতলা হয়। তো যদি যত্ন না দেন রত্ন কখনোই মিলবে না। বর্তমানে আমার ঘরের পুঁইশাকের অবস্থা আরও বেহাল অবস্থা, কারণ পুঁইশাকের কিন্তু কোনো যত্ন আমি নিতে পারিনি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে।
এই হচ্ছে আমার পুঁইশাকের পট, যা আমি 2025-এ একদম নতুনদের জন্য নতুন করে জার্নি শুরু করেছি। আলহামদুলিল্লাহ গাছগুলো দেওয়ার পর মাটিতে খুব চমৎকারভাবে বসেছে। ওই যে দেখেন, আপনারা শুধু ডগাগুলো দেখেন কি মোটা তাজা আছে। আমি ম্যাজিক সার দিয়েছি। আর যার সমস্যায় আপনারা বরাবরই ভুক্তভোগী, আমি নিজেও এবার সেই সমস্যার ভুক্তভোগী। এই যে দেখতে পাচ্ছেন লাল লাল ছিটা ছিটা, আমারই চোখের সামনে কিন্তু এই ঘটনা ঘটেছে, আমি দেখেছি। কারণ একটু তাপ হলেই গত সপ্তাহ ভোরে আমার কনজারভেটিভ তাপমাত্রা ছিল 34 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত, এত গরম, যার কারণে আমাকে দরজা জানালা সব খুলে রাখতে হয়েছিল। আর আমারই চোখের সামনে কিন্তু এখানে মাছিগুলো বসেছে, উড়েছে, বসেছে, গেছে, আমি কিছুই করতে পারিনি। কারণ হচ্ছে সবাই জানেন যে আমার কিন্তু ঘরে বিশাল বড় নার্সারি ছিল টেবিলের ওপর। আলহামদুলিল্লাহ নার্সারি সর্ট আউট হয়ে গেছে আপনাদের দোয়ায়, সবার দোয়ায়। এখন হচ্ছে পুঁইশাকের এই জার্নি, পুঁইশাকের যত্ন আমি শুরু করব। তাই আর মাছি টাছি, এই যে দেখেন আপনাদের সাথে বলতে বলতে এই যে দেখেন গ্লাসে, এই যে দেখেন একটি মাছি এসে বসেছে। ও যদি এখানে বসে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রোগ বহন করে নিয়ে আসে, তাই ওরা এই কাজগুলো করে। সো আমি যখন ম্যাজিক দ্রবণ দিয়ে দিই তখন কিন্তু এরা বসে ঠিকই, কোনো প্রকারের কোনো বাজে ডিম বা কোনো ক্ষতি পুঁইশাকে করতে পারে না। সো আবারও নতুন করে আমি জার্নিটি শুরু করতে যাচ্ছি। কিভাবে যত্ন, কিভাবে খাদ্য, কিভাবে কীটনাশক কখন দিবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন পুঁইশাকের যত্ন আর কিভাবে আমি এত বেশি মোটা তাজা করি। এই যে দেখেন পুঁইশাকের পাতাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ সব পাতায় বসেনি, কিন্তু এই যে ফাজিলগুলো দেখেন সব পাতায় বসেনি, কয়েকটি পাতায় বসেছে। তো শুরু থেকে আমরা যে কাজটি করব, যেই পাতাগুলোতে বসেছে সে পাতাগুলোকে আমরা ছিঁড়ে ফেলে দিব। এই যে দেখেন এতে কোনো ক্ষতি নেই, এই যে ছিঁড়ে ফেলে দিলাম, কারণ অজস্র পাতা দিয়ে আমার এই পুঁইশাক ভরে যাবে সেটা আমি নিজেও জানি। তো এই মাছির হাত থেকে রক্ষা করার জন্য ম্যাজিক দ্রবণটি হচ্ছে আমি পরে ব্যবহার করব নেক্সট উইকে। আজকে হচ্ছে পুঁইশাকটিকে একটু বড় করার জন্য আমি একটি খাদ্য ব্যবহার করব। আজকে হচ্ছে একে হরমোন দেব। তো ভাবলাম ভিডিওটি আপনাদের সাথেও শেয়ার করি।
পুঁইশাক গাছে কোন ধরনের হরমোন দিলে খুব দ্রুত বড় হয় আজকে কিন্তু আমি সেটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার 1 লিটার খাবার, এই খাবারটি কিন্তু আজকে আমি সম্পূর্ণ গাছে ব্যবহার করব। এই যে দেখেন এখানে সম্পূর্ণ 1 লিটার আমি খাবার নিয়েছি, আর এই খাবারটি হচ্ছে আমি এখন এই পুঁইশাক গাছে দিব। ইনশাল্লাহ খুবই দ্রুত এই গাছটি বড় হবে। যখনই একটু বড় হবে তখনই আমি ম্যাজিক দ্রবণ দিয়ে দিব। আর এখন যেহেতু আমার নিজের নার্সারি ফিনিশ, এই যে দেখেন আরও একটি পাতা, এটাকেও ছিঁড়ে ফেলবো। তো আমার নিজের নার্সারিও যেহেতু একদম সর্ট আউট হয়ে গেছে, তাই এখন কনসেন্ট্রেট হচ্ছে আমার নিজের গার্ডেন, যেন লাভলি ভিউয়ার্সরাও তাদের গার্ডেনগুলোকে খুব সুন্দর করে সাজাতে পারে, ফল ফুল দিয়ে তাদের বাগানও ভরে তুলতে পারে। সেই টিপসগুলো থাকবে সারা সামার ভরে ইনশাল্লাহ। তো চলেন আজকে আমরা এই পুঁইশাকে কি খাদ্য দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি সরাসরি হরমোন দিতে যাচ্ছি, আর এটা হচ্ছে আর কিছুই না, আমাদের বাইরে থেকে কেনা কোনো সার না, খাদ্য না, এটা হচ্ছে ভাতের মার। জি হ্যাঁ, আজকে হচ্ছে আমি রাইস কুকারে তো ভাত এভরিডে রান্না করি, আজকেও করেছি, কিন্তু এক পট চালের ভাত হচ্ছে আমি পটে বসিয়েছি, কিন্তু আমি ভাত পটে রান্না করতে পারি না, I mean পাতিলে রান্না করতে পারি না, শুধু রান্না করেছি, রান্না করে জাউ বানিয়ে ফেলেছি। যাই হোক, সেখান থেকে মার নিয়ে নিয়েছি, এই যে মার, আর মারের সাথে আমি 1 লিটারে একটি মাত্র টি ব্যাগ ভিজিয়ে রেখেছি 10 ঘন্টা যাবত। সেই যে পানি, এই পানিটা এখন আমি এখানে দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমি পুরোপুরি আধা লিটারেরও বেশি খাদ্য দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, আমার পটের নিচে কোনো ফুটো নেই, কিন্তু আমার কাছে কিন্তু একটি মেজারমেন্ট আছে যে কতটুকু দিলে এই পটটি আমার কাভার করবে। এই যে দেখেন, এই যে চা পাতাটা, এই চা পাতাটাকে আমরা কি করব, এই যে টি ব্যাগটা, এই যে দেখেন আমরা ছিঁড়ে এভাবে এখানে দিয়ে দিব। কারণ হচ্ছে এটা আমি হচ্ছে নিউ টি ব্যাগ নিয়েছি, সকালে যে চা খেয়েছি সেটা না, এটা একদম ফ্রেশ। সকালে বিকেলে রাতে যখনই চা খান সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন যদি সুগার ছাড়া হয়। আর সুগার যদি মিশিয়ে ফেলেন তাহলে টি ব্যাগটা আপনারা কি করবেন, একটু আপনারা ধুয়ে নেবেন পানি দিয়ে, ব্যাস, আর কোনো কিছুই করতে হবে না। এই যে দেখেন এনাফ পরিমাণ খাদ্য কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। মাশাল্লাহ, এই হচ্ছে আমার পুঁই শাকের আজকের খাদ্য ছিল। ইনশাল্লাহ এই খাদ্যের পর আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি যে এই খাবারটি পেয়ে গাছটি কত বেশি হ্যাপি হয়েছে। আগামী এক সপ্তাহ পর এর একটি আপডেট অবশ্যই শেয়ার করব, যেন নতুনরা বুঝতে পারেন যে পুঁই শাক কিভাবে আপনারা মোটা তাজা করবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ খাদ্য পেয়ে গাছ কিন্তু অনেক চমৎকারভাবে বাড়ছে। আমি কিন্তু এক সপ্তাহে হয় এই গাছটিকে এই পটে দিয়েছি, আপনাদের সবার সামনেই দিয়েছি। এই যে দেখেন দুটি, তিনটি হচ্ছে সবুজ আর একটি হচ্ছে লাল, যেন একটু দেখতে সুন্দর লাগে, কম্বাইন হয় ডগা পাতাগুলো যখন বড় হবে দেখার সৌন্দর্যের জন্য আমি একটি লাল কালারও দিয়েছি, নয়তো কিন্তু আমি সবুজই দিতাম। এই যে দেখেন তিনটি সবুজ গাছ আর একটি লাল গাছ। তো এই খাদ্যের পর কি আপডেট হয়, কেমন হয় দেখতে, কতটা মোটা তাজা হয়, কতটা বড় হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যারা পানির ব্যালেন্সটা ব্যালেন্স করতে পারবেন না, জি হ্যাঁ, যারা পানির ব্যালেন্সটা ব্যালেন্স করতে পারবেন না, I mean পানির পরিমাপটা ঠিক রাখতে পারবেন না, তারা কিন্তু কখনোই এই ভুল করবেন না, পটের নিচে ডেফিনেটলি আপনারা ফুটো করবেন। যেহেতু আমার একটি পরিমাপ আছে, আজ থেকে 15 বছর যাবৎ আমি এই পুঁইশাকের লালন পালন করি, পুঁইশাক গ্রো করি। সো আমার একটি আইডিয়া আছে কোন পটে কতটুকু পানি দিলে কোনো ক্ষতি হবে না। আপনারা অবশ্যই ড্রেনেজ সিস্টেমটি ভালো রাখবেন। আর যদি মনে করেন যে না, আপনারাও নিচে ফুটো রাখবেন না, তাহলে মাটিতে অবশ্যই কোকোপিট ব্যবহার করবেন, যেটা হচ্ছে নারিকেলের শোভা। এতে করে আপনাদের ড্রেনেজ সিস্টেমটি এমনিতেই চমৎকার থাকবে। আশা করব আপনারা বুঝতেই পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের পুঁইশাকগুলোকে বড় করবেন, মোটা তাজা করবেন। আর যে কীটনাশক ম্যাজিক দ্রবণ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যে দ্রবণটি দেওয়ার কারণে কখনোই আমার পুঁইশাক গাছে মাছি বসে না। আপনারা সবাই জানেন প্রতি বছর যে ওরা বসে আমার গাছে, কিন্তু কোনো ক্ষতি হয় না। আমার ঘরের পুঁইশাক গাছের ঘটনা আপনাদের কাছে অজানা নয়, যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন, যারা আজকে ভিডিওটি নতুন দেখতে যাচ্ছেন, একবার লাবণী কিচেনে গিয়ে দেখে আসবেন, Labony Kitchen cooking and gardening এ, এবং পুঁইশাক সার্চ করলেই আমার অজস্র অজস্র সফল ভিডিও আপনাদের সামনে চলে আসবে। 5 লিটারের তেলের গ্যালনে আমার যে পুঁইশাকের কাহিনী, আমার কনজারভেটরির রুফ ক্যাচ করে ফেলেছে, আর এত বেশি মোটা তাজা, আনবিলিভেবল। আপনারা একবার চেক করে ভিডিওতে, তারপর এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে আমি সঠিক কিনা। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।